শ্রদ্ধেয় শিক্ষক বন্ধু, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, বর্তমান সময়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে স্লিপ টিম গঠন করতে হয় অনলাইনে, অর্থাৎ আইপিএমআইসি স্লিপ টিম গঠন করতে হয় এবং এই স্লিপ টিম আপনাকে আইপিএমআইসি সাবমিট করতে হয়। তার মানে আমরা বুঝতেই পারতেছি বর্তমান সময় যেমন সময় বদলেছে, তেমনিভাবে বদলেছে বিভিন্ন ধরনের সিস্টেম। অর্থাৎ অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ডিজিটালাইজেশন হচ্ছে আমাদের সেবাসমূহ। সেই উদ্দেশ্য সামনে রেখে আমাদের আইপিএমএস সিস্টেমে নিয়ে আসছে স্লিপ কার্যক্রম, অর্থাৎ স্লিপ ব্যবস্থাপনা। আর এই ব্যবস্থাপনায় কি কি রয়েছে তাও দেখাবো এবং স্লিপ টিম কিভাবে আপনারা সাবমিট করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাহলে দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করি। এই কাজটি করার জন্য আপনারা প্রত্যেকেই আপনাদের মোবাইল বা ল্যাপটপে ডাটা কানেকশন দিবেন, তারপর আপনারা যথারীতি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর এই যে সার্চ বার আছে, সেখানে আমরা জানি আইপিএমএস এর যে ওয়েবসাইট, সেখানে জাস্ট আমরা আইপিইএমআইএস সিস্টেম এর যে লগইন সাইট সেটা আমরা টাইপ করব আইপিইএমআইএস। দেখেন আমি জাস্ট আইপিইএমআইএস টাইপ করলাম, টাইপ করার পর আমি একটা এন্টারে ক্লিক করলাম, আমি বিভিন্ন লিঙ্ক পেয়ে যাব। তার সবার উপরে আছে দেখেন আইপিইএমআই সিস্টেম। এই আইপিএমআই সিস্টেমে যখন যাব, তারপর এখানে আমরা পেয়ে যাব তার লগইন সাইট। দেখেন যখন লগইন সাইটে আসব তখন এখানে আপনার প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার, তারপর এখানে আপনার প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারের সাথে পাসওয়ার্ড, তারপর এই সাইন ইনে ক্লিক করে আমরা সাইন ইন করব। যখন আমরা আইপিএমআই সিস্টেমে সাইন ইন করব, আমরা ড্যাশবোর্ডটা পেয়ে যাব সবার সামনে। দেখেন এই ড্যাশবোর্ডে কি কি মেনু রয়েছে তা আপনারা দেখতে পারবেন। দেখেন এখানে সবার নিচে একটা অপশন আছে, আপনারা এখানে স্পষ্টভাবে দেখতে পারবেন। দেখেন এখানে লেখা আছে স্লিপ ব্যবস্থাপনা। এই যে স্লিপ ব্যবস্থাপনা, তার মানে বুঝতে পারছেন আমাদের স্লিপের সমস্ত কার্যক্রম এখানেই অংশীভূত হবে। এখানে কি কি আছে দেখেন, এখানে আছে স্লিপ টিম গঠন এবং স্লিপ আবেদন এবং স্লিপ আবেদনের তালিকা। দেখেন স্লিপ আবেদনের তালিকায় যদি আমরা ক্লিক করি, এখন দেখা যাবে স্লিপ আবেদন কার্যক্রমটি শুরু হয়নি। যখন শুরু হবে এখানে আপনারা স্লিপের আবেদন করবেন। তারপর যে স্লিপ আবেদনের পরিবর্তিতে আবেদনের তালিকা দেখলাম, এখন আবেদন করার সময়ও আপনারা এখানে আবেদন দেখতে পারবেন। যেহেতু এখন সেশন শুরু হয় নাই তাদের সার্ভারে, যখন এই সেশনটা শুরু হবে এই সার্ভারে তখন আপনারা দেখতে পারবেন। দেখেন এখানে কি লেখছে, স্লিপ আবেদন করতে সেশন চালু হবার জন্য অপেক্ষা করুন। যখনই এই সাইটটা খুলে দেবে তখন আপনারা এখানে স্লিপের আবেদন করতে পারেন। তার উপরে আছে দেখেন স্লিপ টিম গঠন, যেটা আমরা এখন করব। দেখেন এটা খুলে দিয়েছে। যখন আমরা স্লিপ টিম গঠনে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন উপরে লেখা আছে স্লিপ টিম, এবং স্লিপ টিমে আমরা জানি পাঁচ সদস্যের যে স্লিপ টিম এবং স্লিপ টিম কী কীভাবে কাজ করবে তার বিস্তারিত রয়েছে আমার একটি ভিডিও, যা স্লিপ কার্যক্রম দুই হাজার চব্বিশ পঁচিশ নামে, আপনার এই ভিডিওটি দেখে নেবেন।
দেখেন স্লিপ টিমের যে পাঁচজন সদস্য হচ্ছে কী হয়, কে কে আছেন, এখানে আছে প্রধান শিক্ষক, তারপর নির্বাচিত একজন শিক্ষকের নাম, এটা হলো আপনার বিদ্যালয়ে একজন শিক্ষকের নাম, তারপর এখানে এসএমসি অথবা আহ্বায়ক কমিটি অথবা অ্যাডহক কমিটির একজন সদস্যের নাম, একজন হবে পিটিএ সদস্যের নাম এবং অনুদান প্রদানকারী একজন সদস্য, এই পাঁচজন সদস্য। এবং দেখেন কি হচ্ছে, প্রত্যেকের নামের সাথে যেমন রেড স্টার, আবার তাদের মোবাইল নম্বরের সাথেও রেড স্টার অর্থাৎ লাল তারকা দেওয়া আছে। যেহেতু লাল তারকা দেওয়া আছে, আপনারা প্রত্যেকের মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। তার মানে এদিকে হবে নাম আর এদিকে হবে আপনাদের ওই সদস্যদের মোবাইল নাম্বার। আমি কি করছি, আমি প্রত্যেকের নামের সাথে সাথে মোবাইল নাম্বারটি টাইপ করে রাখছি। এই জন্য আমি এই যে একটা নোটপ্যাড অপশন নিলাম, নোটপ্যাডে গিয়ে আমি সবার নাম টাইপ করে নিছি, টাইপ করে নিয়ে আমি কপি করে দেব। সবার আগে আমি যে কাজটা করব সেটা হলো আমার একজন সহকারী শিক্ষকের নাম আমি অন্তর্ভুক্ত করব। প্রধান শিক্ষকের নাম এবং মোবাইল নাম্বার অটো দেওয়া থাকে, এটা আর আপনাদের সিলেক্ট করতে হবে না। শুধুমাত্র নির্বাচিত শিক্ষক কাকে আপনি দিবেন। প্রধান শিক্ষক যদি পুরুষ হয় তাহলে আপনার শিক্ষক হবে একজন মহিলা, আর প্রধান শিক্ষক যদি মহিলা হন তাহলে একজন নির্বাচিত সহকারী শিক্ষক হবেন পুরুষ। যেহেতু আমার স্কুলে প্রধান শিক্ষক আমি, এই জন্য আমার সহকারী শিক্ষক হবে একজন মহিলা। দেখেন এখানে নির্বাচন করুন যদি ক্লিক দিই, শুধু যারা মহিলা আছে তাদেরকে দেখাবে। এখান থেকে আমি একজনকে নির্বাচন করে দেব। আমি একজনের নাম সিলেক্ট করার সাথে সাথে যেহেতু তার আইপিএমএস সিস্টেমে তার মোবাইল নাম্বার আছে, অটো চলে আসছে মোবাইল নাম্বার, আর টাইপ করতে হয় নাই। তারপর আমি এসএমসির একজন সদস্যের নাম এখানে টাইপ করে দিচ্ছি। যেহেতু আমি একজন এসএমসি সদস্য এবং একজন আহ্বায়ক কমিটির সদস্য যে কোনো একজন দেব, আমি এই জন্য এখান থেকে নামটা মোবাইল নাম্বারটা আমি এখানে রাখছি, এই জন্য আমি এটা নিয়ে নিলাম। জাস্ট এটা সিলেক্ট করলাম, কপি করলাম, এখান থেকে নিয়ে আমার যে কমিটি আছে সেখানে আমি জাস্ট পেস্ট করে দেব। ওই যে এসএমসি কমিটি বা আহ্বায়ক কমিটির একজন সদস্য বা অ্যাডহক কমিটির সদস্য, আমি তার নামটা কেন পেস্ট করে দিলাম, তার মোবাইল নাম্বারটা এখান থেকে আমি নিয়ে গেলাম, জাস্ট কাট করে। মনে রাখতে হবে এই নামের পরে কোনো স্পেস দিতে পারবেন না। দেখেন নামের পরে স্পেস দিবে, দেখেন এই নামের পরে যখন আমি স্পেস দেব তখন লাল দেখাবে, এই জন্য স্পেসটা উঠাই দিতে হবে। আর এই মোবাইল নাম্বারটা অবশ্যই ইংলিশে টাইপ করতে হবে, যদি বাংলায় টাইপ করে তাহলে নেবে না। এই জন্য আপনারা অবশ্যই মোবাইল নাম্বারটি ইংলিশে টাইপ করবেন। আমি মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে দিলাম, জাস্ট আমার হয়ে গেল। তারপরে পিটিএ সদস্যের একজন নাম, আমি পিটিএ সদস্যেরও একজনের নাম আমি এখানে লিখে রাখছি, আমি তাকেও দিয়ে দিলাম, তার নামটা কপি করে নিলাম, কপি করে এনে আমি এখানে জাস্ট পেস্ট করে দেব। দেখেন আমি নামটা পেস্ট করে দিলাম, আমার হয়ে গেল। তারপরে আমি এখান থেকে কপি করে কাট করে তার মোবাইল নাম্বারটা নিয়ে নিলাম, এখানে এসে টাইপ করে দিলাম। দেখেন মোবাইল নাম্বারটি এখানে একটা লাল আসছে, তার মানে একটা ভুল হয়েছে। অবশ্যই মোবাইল নাম্বারটি ইংলিশে টাইপ করবেন। তারপরে অনুদান প্রদানকারী একজন অভিভাবক যাকে আপনি পান আপনার বিদ্যালয়ে, তার নামটা এখানে টাইপ করে দেবেন। আমি এখন তাকে দিচ্ছি, কপি করে নিলাম, নেওয়ার পর এখানে এসে জাস্ট পেস্ট করে দেব। দেখেন এটাকে অনেক সহজ, আপনাকে কোনো কিছু টাইপ করতে হয় না, জাস্ট কপি করে নিলেই সারা যায়। কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম। দেখেন দেখেন আমার স্লিপ টিমের যতজন সদস্য আছে প্রত্যেকের নাম এবং মোবাইল নাম্বার টাইপ করা গেছে। যখন হয়ে গেল তার নিচে আছে দেখেন সাবমিট, আর এখানে আছে বাতিল। আমরা যেহেতু বাতিল করতে চাচ্ছি না, আমরা সাবমিট করতে চাচ্ছি, জাস্ট সাবমিটে ক্লিক করবো। আর যদি বাতিল করতে চান তাহলে এখানে বাতিল করুন অপশনে ক্লিক করবেন। আমি সাবমিট করুনে ক্লিক করলাম। তারপরে আপনাকে সতর্কবার্তা দিচ্ছে পূরণকৃত তথ্যগুলো আপনার অনুমতি সাপেক্ষে সাবমিট করা হবে, আপনি কি সাবমিট করতে ইচ্ছুক? হ্যাঁ ইচ্ছুক, তারপরে নিশ্চিত। আর যদি বলেন যে না আমি নিশ্চিত নই তাহলে বাতিল করবেন। আমি নিশ্চিত, এই জন্য নিশ্চিত করুন বাটনে ক্লিক করলাম। আমার এটা সাবমিট হয়ে গেছে, আমার অভিনন্দন জানানো হয়েছে। দেখেন স্লিপ টিম আপডেট, এই যে স্লিপ টিম আপডেটে যদি ক্লিক করি আমাকে কোথায় নিয়ে যায় দেখেন, এইখানে থেকে যদি আপনি এখনও চান আপনি আপডেট করতে পারবেন, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত অনুমোদন হয় নাই ততক্ষণ পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন। আপনার স্লিপ টিম সাবমিট হয়ে গেছে, আমি আপডেট চাইলে আপডেট করতে পারবো, আপনারা আপডেট করতে পারবেন। এবং যখনই আপডেট করবেন, আপডেট করার পরে সাবমিট করুনে ক্লিক করতে হবে, তারপরে আপনার আপডেট কমপ্লিট হয়ে যাবে। যখন সমস্ত কাজ কমপ্লিট, তারপরে যে সাইন আউট এসেছে, সাইন আউট দিয়ে বের হয়ে যাব। আমি সাইন আউট দিয়ে বের হয়ে গেলাম। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবে আপনারা আইপিএমএস সিস্টেমে অনলাইনে আপনাদের স্লিপ টিম সাবমিট করবেন এবং ভবিষ্যতে স্লিপের সমস্ত কার্যক্রম এই আইপিএমএস সিস্টেম দ্বারাই নিয়ন্ত্রিত হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।